বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনা অব্যাহত রাখার কথা জানিয়েছেন ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইউমিন বৃহস্পতিবার দুপুরে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাতের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কথা বলেন রাষ্ট্রদূত বলেন আমরা আমাদের মতামত বিনিময় করেছি ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে আমাদের অবস্থান আমরা এরই মধ্যে ফেসবুকে জানিয়েছি জাপান আশা করে শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশে উন্নয়নের ধারা অব্যাহত থাকবে তিনি বলেন জাপান বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতিতে পাশাপাশি থেকে কাজ করতে আগ্রহী এ সরকার কিভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে তা নিয়ে আলোচনা হয়েছে يو اما বলেন আমরা শুধু খাতেই নয় শিক্ষা স্বাস্থ্য দুর্যোগ ও পরিবেশ নিয়ে বাংলাদেশে কাজ করছি আজকের বৈঠকে প্রাথমিক বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি আমরা সামনে আরো আলোচনা করব আমরা বাংলাদেশের উন্নয়নে পাশে থাকতে চাই with That the, this government is facing, uh, but yeah, uh, I, I stress that uh, we have been, the Japan has been conducting, regardless of the the government, uh, the party, uh, over fifty years, constantly uh, the, uh, to contribute to the development. Comfy. ইউিকোটে ও ভার্জিন ম্যাটেরিয়াল তৈরি কমফি ফ্লোর এর রয়েছে বাহারি ডিজাইনের সমারোহ কমফি ফ্লোরম্যাট নিজেতে আধুনিকতার ছোঁয়া